বাইরে দেখলাম অনেক ঠান্ডা, ভিতরে কিন্তু অনেক গরম।
হ্যাঁ ভাই, এখন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পড়ছে।
হুম,
এই ঠান্ডার ভিতরে কিন্তু আপনার মোটা কাপড় পরা ছাড়া উপায় নেই।
কোনো উপায় নাই।
কিন্তু ভাই এই একটা রুম হিটার থাকলে আপনার ঘরের ভিতরে মোটা কাপড় পিন্দা বসে থাকতে হবে না, কারণ এই রুম হিটারগুলা আপনার ঘরের এক কোণায় রেখে দিবেন, আপনার পুরো ঘর কিন্তু গরম হয়ে থাকবে।
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ,
আপনি যত শীত হোক না কেন, আমাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের কিন্তু এই শীতের ভিতরে অনেক কষ্ট হয় এবং কি সর্দি কাশি ঠান্ডা লেগে যায়।
আচ্ছা,
এই রুম হিটার যদি আপনার বাসায় থাকে, আপনার বাসায় মানে শীত কি জিনিস সেটা আপনি ভুলে যাবেন ভাই, ঠান্ডা থাকবে না ভাই।
মানে ঠান্ডা থাকবে না একদমই। আচ্ছা
এগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের অয়েল রুম হিটার, তেরো ফিনের, উনত্রিশশো ওয়ার্ডের তেরো ফিনের, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো ফিনের।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি। এখন টাইমিং সিস্টেম ভাই, দেখেন এটা টাইমিং দিয়েও ইউজ করতে পারবেন, টাইমিং সিস্টেম।
মানে একটা টাইম দিয়ে রাখলে, রাতে যে কোনো একটা টাইম দিয়ে রাখলে ওই সময় যা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাবে ওই সমাজে।
ও, চমৎকার জিনিস দেখেন।
এগুলো চমৎকার জিনিস, টাইমিং সিস্টেম। এবং কি এগুলা হাফ ওয়াট, হাফ ওয়াট মানে এক হাজার ওয়াট, আবার এটা দিলে পনেরোশো ওয়াট, মোট পঁচিশশো ওয়াট। এখানে ফ্যান হলো চারশো ওয়াট, মোট উনত্রিশশো ওয়াটে এই রুম হিটারটা চলে।
আচ্ছা
আপনি চাইলে এক হাজার ওয়াটও চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ঘর, বড় ঘর ছোট ঘর যেখানেই হোক না কেন এটা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা চারটা চাকা দেওয়া আছে, ইজিলি আপনি এটা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায়।
নিচে চাকা দেওয়া আছে চারটা।
এগুলো প্রত্যেকটার এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর প্রোডাক্ট কিনা লোক কোনো টেনশন ছাড়া, মানে
আচ্ছা ভাই, শীতের দিনে তো এমনিতে শরীরে চুলকানি হয়, রুম হিটার ব্যবহার করলে আবার হবে না?
এইটা এর জন্য ভাই এত দামি একটা রুম হিটার, এটা অয়েল রুম হিটার। এই অয়েল রুম হিটার হওয়ার কারণে আপনার শরীরে শুকনো শুকনো হবে না, শরীর চুলকাবে না, শরীরে কোনো প্রকার কোনো রোগ বৃদ্ধি হবে না।
আচ্ছা,
এই রুম হিটারগুলো এই জন্যই কিনবেন। আপনার লক্ষ টাকা আছে কিন্তু আপনার ঘরে শান্তি নেই, ঘরে রোগ, ঘরের ভিতরে ঠান্ডা, এই একটা রুম হিটার আপনার ঘরে রাখেন, আপনার টাকারও দাম হইলো, আপনার অনেক উপকার হইলো, আরামে থাকলেন, আপনার বাবা মামা বাচ্চা কাচ্চা সবাই আরামে থাকলো।
হুম, আপনি থাকলেন আরামে।
এগুলো আমরা এই জানুয়ারি মাস উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি, একবার স্টক সীমিত, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই জরুরি, কারণ হচ্ছে ওরা কিন্তু গায়ে কাপড় রাখতে চায় না, কাঁথাও নিতে চায় না, কাঁথা কম্বল তোষক কিছুই নিতে চায় না, ওরা হচ্ছে থাকবে খালি গায়ে।
খুবই, হ্যাঁ খুবই না খালি গায়ে
এই জন্য একটা রুম হিটার রেখে দেন রুমের মধ্যে, আপনি আপনার বাচ্চা খালি গায়ে থাকলেও সমস্যা নাই।
সমস্যা নেই।
আচ্ছা ভাই, দাম কত জন্য বললেন?
এগুলা একবারে ধামাকা অফারে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যারা আমাদের শপে আসবেন, শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে,
চাইলে শপে এসে দেখে শুনেও নিতে পারবেন।
তো যারা যারা এই রুম হিটারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন।